প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুদের প্রতি সালাম ও শুভেচ্ছা। আপনি কি আরব দেশে প্রতিদিন ভাষাজনিত সমস্যায় পড়ছেন? দোকানে, হাসপাতালে, রাস্তায় বা অফিসে সবখানেই শুধু ভাষার জন্য অপমানিত হতে হয়? তাহলে এবার সেই দিন শেষ। এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কারণ আজ আমি শেখাবো এমন কিছু আরবি বাক্য ও শব্দ যেগুলো প্রতিদিন কাজে লাগবে, একদম প্র্যাকটিক্যাল ভাষা। ভিডিওটি আপনি একবার মনোযোগ দিয়ে দেখলে আপনি আরবিতে সম্পূর্ণ কথা বলতে পারবেন। তাই আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। আমি কাজ শিখে নেব, এর আরবি অর্থ হচ্ছে আনা আতা আল্লাম সগল। এখানে আনা অর্থ আমি, আতা আল্লাম অর্থ শিখব, সগল অর্থ কাজ। আমি কাজ শিখে নেব, এর আরবি অর্থ হচ্ছে আনা আতা আল্লাম সগল। ঘুমানোর জায়গা আছে, এর আরবি অর্থ হচ্ছে ফি মাকান নুম। এখানে ফি অর্থ আছে, মাকান অর্থ জায়গা, নুম অর্থ ঘুমানো। ঘুমানোর জায়গা আছে, এর আরবি অর্থ হচ্ছে ফি মাকান নুম। কোন সময় কাজে আসব, এর আরবি অর্থ হচ্ছে আই ওয়াক্ত ইজি সগল। এখানে আই অর্থ কোন, ওয়াক্ত অর্থ সময়, ইজি অর্থ আসব, সগল অর্থ কাজে। কোন সময় কাজে আসব, এর আরবি অর্থ হচ্ছে আই ওয়াক্ত ইজি সগল। আমি সব সময় কাজ করব, এর আরবি অর্থ হচ্ছে আনা সউই সগল আলাতুল। এখানে আনা অর্থ আমি, সউই সগল অর্থ কাজ করব, আলাতুল অর্থ সব সময়। আমি সব সময় কাজ করব, এর আরবি অর্থ আনা সউই সগল আলাতুল। আপনি আমাকে কাজ দিন, এর আরবি অর্থ হচ্ছে আতিনি সগল লাউ সামাহাত। এখানে আতিনি অর্থ দিন আমাকে, সগল অর্থ কাজ, লাউ সামাহাত অর্থ দয়া করে। আপনি আমাকে কাজ দিন, এর আরবি অর্থ আতিনি সগল লাউ সামাহাত। আমি পরিশ্রমী মানুষ, এইটার আরবি অর্থ হচ্ছে আনা রিজ্জাল সাগ্গেল। এখানে আনা অর্থ আমি, রিজ্জাল অর্থ পুরুষ বা লোক, সাগ্গেল অর্থ পরিশ্রম। আমি পরিশ্রমী মানুষ, এর অর্থ আনা রিজ্জাল সাগ্গেল। আমি আগে এই কাজ করেছি, এইটার আরবি অর্থ হচ্ছে গাবল আনা হাদা সউই সগল। এখানে গাবল অর্থ আগে, আনা অর্থ আমি, হাদা অর্থ এই, সউই অর্থ করা, সগল অর্থ কাজ। আমি আগে এই কাজ করেছি, এর আরবি অর্থ হচ্ছে গাবল আনা হাদা সউই সগল।
আমি কাজ খুঁজতেছি। এর আরবি অর্থ হচ্ছে আনা দাওয়ার সগোল। এখানে আনা অর্থ আমি, দাওয়ার অর্থ খুঁজতেছি, সগোল অর্থ কাজ। আমি কাজ খুঁজতেছি এর আরবি অর্থ হচ্ছে আনা দাওয়ার সগোল। এখানে কি কাজ আছে? এর আরবি অর্থ হচ্ছে ফি সগোল হেনা। এইখানে ফি অর্থ আছে, সগোল অর্থ কাজ, হেনা অর্থ এখানে। এখানে কি কাজ আছে এর আরবি অর্থ হচ্ছে ফি সগোল হেনা। আমার একটা কাজ লাগবে। এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা ওয়াহেদ সগোল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ একটা, সগোল অর্থ কাজ। আমার একটা কাজ লাগবে এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা ওয়াহেদ সগোল। দয়া করে সময় দিন। এর আরবি অর্থ হচ্ছে মিন ফাদলাক আতেনি ওয়াক্ত। এইখানে মিন ফাদলাক অর্থ দয়া করে, আতিনি অর্থ দিন আমাকে, ওয়াক্ত অর্থ সময়। দয়া করে সময় দিন এর আরবি অর্থ হচ্ছে মিন ফাদলাক আতেনি ওয়াক্ত। আজ আসতে পারবো না। এইটার আরবি অর্থ হচ্ছে আলিয়াওম মাইকদার ইজি। এখানে আলিয়াওম অর্থ আজ, মাইকদার অর্থ পারবো না, ইজি অর্থ আসতে। আজ আসতে পারবো না এর আরবি অর্থ হচ্ছে আল ইয়াওম মাইকদার ইজি। এটা কোথায় যাবে? এর আরবি অর্থ হচ্ছে হাজা when রোহ। এখানে হাজা অর্থ এটা, ওয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাবে। এটা কোথায় যাবে এর আরবি অর্থ হচ্ছে হাজা when রোহ। আমি মাংস খাই না। এর আরবি অর্থ হচ্ছে আনা মা আক্কেল লাহাম। এখানে আনা অর্থ আমি, মা আক্কেল অর্থ খাই না, লাহাম অর্থ মাংস। আমি মাংস খাই না এর আরবি অর্থ হচ্ছে আনা মা আক্কেল লাহাম। আমি রুটি চাই। এর আরবি অর্থ হচ্ছে আনা আগে খুঁজ। এখানে আনা অর্থ আমি, আগা অর্থ চাই, খুবজ অর্থ রুটি। আমি রুটি চাই এর আরবি অর্থ হচ্ছে আনা আগে খুবজ। আগামীকাল সকালে আসো। এর আরবি অর্থ হচ্ছে সোবাহ বুকরা ইজি। এখানে সোবাহ অর্থ সকালে, বুকরা অর্থ আগামীকাল, ইজি অর্থ আসা। আগামীকাল সকালে আসো এর আরবি অর্থ হচ্ছে সোবাহ বুকরা ইজি। ঠিক আছে, কখন আসবো আমি? এর আরবি অর্থ হচ্ছে তাইয়েব মিতা ইজি আনা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসবো, আনা অর্থ আমি। ঠিক আছে, কখন আসবো আমি এর আরবি অর্থ হচ্ছে তাইয়েব মিতা ইজি আনা।
আজকে আমি ব্যস্ত আছি, এইটার আরবি অর্থ হচ্ছে আলিয়ম আনা মশগুল। এখানে আলিয়ম অর্থ আজ, আনা অর্থ আমি, মশগুল অর্থ ব্যস্ত আছি। আজকে আমি ব্যস্ত আছি, এইটার আরবি অর্থ হচ্ছে আলিয়ম আনা মশগুল। আমি এখন ঠিক করতেছি, এইটার আরবি অর্থ হচ্ছে আলহিন তারতিব আনা। এখানে আলহিন অর্থ এখন, তারতিব অর্থ ঠিক করা বা গুছানো, আনা অর্থ আমি। আমি এখন ঠিক করতেছি, এর আরবি অর্থ হচ্ছে আলহিন তারতিব আনা। কিন্তু আমার আজকে লাগবে, এইটার আরবি অর্থ হচ্ছে লেকিন আনা আবগা আলিয়ম। এখানে লেকিন অর্থ কিন্তু, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, আলিয়ম অর্থ আজকে। কিন্তু আমার আজকে লাগবে, এর অর্থ হচ্ছে লেকিন আনা আবগা আলিয়ম। আমি নতুন কার্ড চাই, এর আরবি অর্থ হচ্ছে আগা বাতাকা জেদিদ। এখানে আগা অর্থ চাই, বাতাকা অর্থ কার্ড, জেদিদ অর্থ নতুন। আমি নতুন কার্ড চাই, এর অর্থ হচ্ছে আগা বাতাকা জেদিদ। ঠিক আছে, আপনি কালকে আসবেন, এর আরবি অর্থ হচ্ছে তাইয়েব ইনতা তাআল বুকরা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, ইনতা অর্থ আপনি, তাআল অর্থ আসবেন, বুকরা অর্থ আগামীকাল। ঠিক আছে, আপনি কালকে আসবেন, এর আরবি অর্থ হচ্ছে তাইয়েব ইনতা তাআল বুকরা। আমি হোটেলে থাকি, এর আরবি অর্থ হচ্ছে আনা সাকিন ফি ফুন্দুক। এইখানে আনা অর্থ আমি, সাকিন অর্থ থাকি, ফি অর্থ ফি ফুন্দুক অর্থ হোটেলে। আমি হোটেলে থাকি, এর আরবি অর্থ হচ্ছে আনা সাকিন ফি ফুন্দুক। আমি অফিসে যাচ্ছি, এইটার আরবি অর্থ হচ্ছে আনা রোহ আল মাকতাব। এখানে আনা অর্থ আমি, রহ অর্থ যাচ্ছি, আল মাকতাব অর্থ অফিসে। আমি অফিসে যাচ্ছি, এর আরবি অর্থ হচ্ছে আনা রোহ আল মাকতাব। আমি ঘর পরিষ্কার করতেছি, এইটার আরবি অর্থ হচ্ছে আনা নাজিফ আল গুরফা। এইখানে আনা অর্থ আমি, নাজিফ অর্থ পরিষ্কার করছি, আল গুরফা অর্থ ঘর। আমি ঘর পরিষ্কার করতেছি, এর আরবি অর্থ হচ্ছে আনা নাজিফ আল গুরফা। তুমি এখানে কাজ করো, এইটার আরবি অর্থ হচ্ছে ইনতা শগল হোনা। এইখানে ইনতা অর্থ তুমি, শগল অর্থ কাজ করো, হুনা অর্থ এখানে। তুমি এখানে কাজ করো, এর আরবি অর্থ হচ্ছে ইনতা শগল হুনা।
আমি বাথরুমে যাব, এইটার আরবি অর্থ হচ্ছে আনা রোহ আল হাম্মাম। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, আল হাম্মাম অর্থ বাথরুমে। আমি বাথরুমে যাব, এর আরবি অর্থ হচ্ছে আনা রোহ আল হাম্মাম। আমি খুব ক্লান্ত, এর আরবি অর্থ হচ্ছে আনা তাবান মারা। এখানে আনা অর্থ আমি, তাবান অর্থ ক্লান্ত, মারা অর্থ খুব। আমি খুব ক্লান্ত, এর আরবি অর্থ হচ্ছে আনা তাবান মারা। আমি রুমে যাচ্ছি, এইটার আরবি অর্থ হচ্ছে আনা রোহ আল গুরফা। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাচ্ছি, আল গুরফা অর্থ রুমে। আমি রুমে যাচ্ছি, এর আরবি অর্থ হচ্ছে আনা রোহ আল গুরফা। রুমে কেউ নেই, এর আরবি অর্থ হচ্ছে ফিল গুরফা মাফি আহাদ। এখানে গুরফা অর্থ রুমে, মাফি অর্থ নেই, আহাদ অর্থ কেউ। রুমে কেউ নেই, এর আরবি অর্থ হচ্ছে ফিল গুরফা মাফি আহাদ। আমি দোকানে যাচ্ছি, এর আরবি অর্থ হচ্ছে আনা রোহ মাহাল। এইখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাচ্ছি, মাহাল অর্থ দোকানে। আমি দোকানে যাচ্ছি, এর আরবি অর্থ হচ্ছে আনা রোহ মাহাল। আমাকে একটু সময় দাও, এইটার আরবি অর্থ হচ্ছে আতেনি ওয়াক্ত সোয়াই। এখানে আতেনি অর্থ দাও আমাকে, ওয়াক্ত অর্থ সময়, সোয়াই অর্থ অল্প বা একটু। আমাকে একটু সময় দাও, এর আরবি অর্থ হচ্ছে আতেনি ওয়াক্ত সোয়াই। আমি কিছু বুঝতে পারিনি, এর আরবি অর্থ হচ্ছে আনা মা ফাহিম শাই। এখানে আনা অর্থ আমি, মা ফাহিম অর্থ বুঝিনি, শাই অর্থ কিছু। আমি কিছু বুঝতে পারিনি, এইটার আরবি অর্থ হচ্ছে আনা মা ফাহিম শাই। আজ অনেক গরম, এর আরবি অর্থ হচ্ছে আল ইয়াউম হারারা কাতির। এখানে আল ইয়াউম অর্থ আজ, হারারা অর্থ গরম, কাতির অর্থ অনেক। আজ অনেক গরম, এর আরবি অর্থ হচ্ছে আল ইয়াউম হারারা কাতির। আমি কাজ খুঁজছি, এর আরবি অর্থ হচ্ছে আনা দাওয়ার সগল। এখানে আনা অর্থ আমি, দাওয়ার অর্থ খুঁজছি, সগল অর্থ কাজ। আমি কাজ খুঁজছি, এর আরবি অর্থ হচ্ছে আনা দাওয়ার সগল। আমার অনেক কাজ আছে, এর আরবি অর্থ হচ্ছে ইন্দি সগল কাতের। এইখানে ইন্দি অর্থ আমার আছে, সগল অর্থ কাজ, কাতের অর্থ অনেক। আমার অনেক কাজ আছে, এর আরবি অর্থ হচ্ছে ইন্দি সগল কাতের।
আমি হাসপাতালে যেতে চাই। এর আরবি অর্থ হচ্ছে আগাহ আরো আল মুস্তাশফা। এখানে আগা অর্থ চাই, আরোহ অর্থ আমি যেতে, আল মুস্তাশফা অর্থ হাসপাতালে। আমি হাসপাতালে যেতে চাই। এর আরবি অর্থ হচ্ছে আগাহ আরো আল মুস্তাশফা। আমি আজ ক্লান্ত। এর আরবি অর্থ হচ্ছে আনা তাবান আলিয় আল ইয়াউম। এখানে আনা অর্থ আমি, তাবান অর্থ ক্লান্ত, আলিয়ম অর্থ আজ। আমি আজ ক্লান্ত। এর আরবি অর্থ হচ্ছে আনা তাবান আলিয়াউম। বিদ্যুতে সমস্যা আছে। এর আরবি অর্থ হচ্ছে ফি মুশকিলা ফিল কাহরাবা। এখানে ফি অর্থ আছে, মুশকিল অর্থ সমস্যা, ফিল কাহরাবা অর্থ বিদ্যুতে। বিদ্যুতে সমস্যা আছে। এর আরবি অর্থ হচ্ছে ফি মুশকিলা ফিল কাহরাবা। জি, আমি দোকানে কিছু কিনতে যাব। এর আরবি অর্থ হচ্ছে আনারোহ আল মাহাল আস্তারে শাই। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, আল মাহাল অর্থ দোকানে, আস্তারি অর্থ কিনব, শাই অর্থ কিছু। জি, আমি দোকানে কিছু কিনতে যাব। এর আরবি অর্থ হচ্ছে আনারোহ আল মাহাল আস্তারি শাই। টাকা পরশু দিন দিব। এর আরবি অর্থ হচ্ছে ফুলুস আতি বাদ বুকরা। এখানে ফুলুস অর্থ টাকা, আতি অর্থ দিব, বাদ বুকরা অর্থ পরশু দিন। টাকা পরশু দিন দিব। এর আরবি অর্থ হচ্ছে ফুলুস আতি বাদ বুকরা। আমার কাছে এখন টাকা নাই। এইটার আরবি অর্থ হচ্ছে আনা আলহিন মাফি মজুদ ফুলুস। এখানে আনা অর্থ আমার, আলহিন অর্থ এখন, মাফি মজুদ অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। আমার কাছে এখন টাকা নাই। এর আরবি অর্থ হচ্ছে আনা আলহিন মাফি মজুদ ফুলুস। আমার টাকা দিন। এর আরবি অর্থ হচ্ছে আতি ফুলুস মাল আনা। এখানে আতি অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা, মাল আনা অর্থ আমার। আমার টাকা দিন। এর আরবি অর্থ হচ্ছে আতি ফুলুস মাল আনা। কাজ ভালো হয়েছে, ধন্যবাদ বন্ধু। এইটার আরবি অর্থ হচ্ছে সগল মিয়া মিয়া শুক্রান হাবিবি। এখানে সগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ ভালো হয়েছে, শুক্রান অর্থ ধন্যবাদ, হাবিবি অর্থ বন্ধু বা প্রিয়। কাজ ভালো হয়েছে, ধন্যবাদ বন্ধু। এর আরবি অর্থ হচ্ছে সগল মিয়া মিয়া শুক্রান হাবিবি।
আপনার কাজ শেষ, এর আরবি অর্থ হচ্ছে ইনতা সগোল খালাস। এইখানে ইনতা অর্থ আপনার, সগোল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। আপনার কাজ শেষ, এর আরবি অর্থ হচ্ছে ইনতা সগোল খালাস। দয়া করে একটু অপেক্ষা করুন, এর আরবি অর্থ হচ্ছে মিন ফাদলেক ইন্তেজার সোয়াইয়া। এইখানে মিন ফাদলেক অর্থ দয়া করে, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, সোয়াইয়া অর্থ একটু। দয়া করে একটু অপেক্ষা করুন, এর আরবি অর্থ হচ্ছে মিন ফাদলেক ইন্তেজার সোয়াইয়া। আমার কাজ শেষ না বাকি আছে, এর আরবি অর্থ হচ্ছে আনা সগোল খালাস ওয়ালা মাফি খালাস। এইখানে আনা অর্থ আমার, সগোল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, ওয়ালা অর্থ না বা নাকি, মাফি খালাস অর্থ শেষ না। আমার কাজ শেষ না বাকি আছে, এইটার আরবি অর্থ হচ্ছে আনা সগোল খালাস ওয়ালা মাফি খালাস। জলদি করবে দেরি করবে না, এইটার আরবি অর্থ হচ্ছে সউই সুরা সুরা মাফি তাখির। এখানে সউই অর্থ করা, সুরা সুরা অর্থ জলদি, তাখির অর্থ দেরি করা, মাফি তাখির অর্থ দেরি করবে না। জলদি করবে দেরি করবে না, এর আরবি অর্থ হচ্ছে সউই সুরা সুরা মাফি তাখির।